দেখতে কদম ফুলের মতো হলেও এটা কিন্তু তাল দিয়ে তৈরি তালের কদমপুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তালের এই ভরা মৌসুমে আজকে আমি তৈরি করছি তাল কদমপুলি পিঠা। এই পিঠাটা দেখতে এত বেশি সুন্দর, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, আর একটি খেয়ে মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে। তালের তৈরি যত প্রকার রেসিপি রয়েছে আমার মনে হয় এটাই বেস্ট একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি হাফ কাপ বাসমতি চাল। চেষ্টা করবেন বাসমতি চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে, তাহলে কদম ফুলের ডিজাইনটা বেশি ভালো ফুটে ওঠে। তবে আপনারা চাইলে অন্য যে কোনো চাল দিয়েও তৈরি করতে পারেন। নর্মাল ঠান্ডা পানি দিয়ে এবার চালটাকে আমি ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিয়েছি, স্বচ্ছ ক্লিন পানি বের হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে আমার চালটা ধোয়া হয়ে গিয়েছে। এবারে এই পানির মধ্যে আমি চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণ আমি পিঠার বাকি প্রিপারেশনে চলে যাচ্ছি। এখানে চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি একটি কোরানো নারকেল। একটি নারকেল পুরোটাই কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি। চাইলে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো এখানে ইউজ করতে পারেন, তবে আমি পুরটা সাদা কালার রাখবো, এজন্য চিনি ইউজ করছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি সাদা এলাচ, মুখটা ফেটে দিয়েছি, আর দিয়ে দিলাম একটি দারুচিনি। এবারে নেড়ে চেড়ে আমি পুরটা জাল করে নিব। এখানে আমি কোনো পানি দিচ্ছি না, চিনি মেল্ট হয়ে যে পানিটা বের হবে সেটাতেই নারকেলটা সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিনি মেল্ট হয়ে পানি ছেড়েছে, অনেকটা ভেজা ভেজা হয়েছে। এভাবেই নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিব, মিশ্রণটা সামান্য একটু আঠালো হয়ে আসা পর্যন্ত। জাল করতে করতে দেখবেন এর মধ্যে কালার আসতে শুরু করছে। তখন আর জাল করব না, আমি চুলা থেকে এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি, কারণ বেশি জাল করলে এটা কিন্তু কালার আরও গাঢ় হয়ে যাবে। আমি পুরটা এমনটাই চাচ্ছি, এজন্য এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কিছুটা জাল করে নিতে পারেন। এবার নারকেলের পুরটা আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য। এবারে আমি পিঠার জন্য ডোটা তৈরি করব। এখানে চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 1 কাপ তালের রস এবং দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ পানি। এবারে পানির সঙ্গে তালের রসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ চুলাটা অফ ছিল, এ পর্যায়ে এসে চুলাটাকে আমি অন করে দিচ্ছি এবং অপেক্ষা করছি এই মিশ্রণটার মধ্যে একটি বলক চলে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন মিশ্রণটা ফুটতে শুরু করেছে। ফুটে আসলে এটা আর বেশি জাল করে ঘন করব না, এর মধ্যে আমি আটা অ্যাড করে দিচ্ছি। প্রথমত আমি এখানে 1 কাপ শুকনা চালের গুঁড়ি দিলাম। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও দিতে পারেন, তবে ভেজা চালের তুলনায় শুকনা চালের গুঁড়িটা কিন্তু একটু কম লাগে। আপনারা ভেজা চাল দিলে পরিমাপে একটু বাড়িয়ে দিবেন। তবে এখানে আমার 1 কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু হয়নি, আপনাদেরও হবে না, কারণ তালের রসের ঘনত্বটা কিন্তু সবার একরকম হবে না। এজন্য একটু একটু করে অ্যাড করে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে।
ডোটা অনেকটাই নরম ছিল, এজন্য আমি আরও সামান্য কিছু চালের গুঁড়া দিয়ে এরকম একটি ডো তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম করেই তৈরি করে নিতে হবে। যখন একটি ডোর শেপ চলে এসেছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 2-3 মিনিট অপেক্ষা করব ডোটা সামান্য একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, যেন হাতে টাচ করা যায়। এরপরে আবারও শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি ডোটা ভালোভাবে মুথে নিচ্ছি। মুথে একদম সফট করার কিছু নেই, একটু ক্র্যাক বা ফাটল থাকলে কোনো অসুবিধা নেই। একটু ক্র্যাক বা ফাটল থাকলে পরবর্তীতে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। আমি ডোটি এভাবে মুথে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব বেশি সফট না, তবে মোটামুটি সফট আর কি। এবারে পিঠাগুলো তৈরি করব। আমি এই মাপে লেচি কেটে নিচ্ছি। এবারে এই লেচিটা হাতের মধ্যে সামান্য একটু ঘুরিয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এভাবে হাতের সাহায্যে চেপে একটি চ্যাপটা বাটি বা প্লেটের মতো তৈরি করে নিচ্ছি। আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে ঠান্ডা হতে রেখেছিলাম, ওখান থেকে পরিমাণ মতো নারকেলের পুর নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং সাইড থেকে এভাবে উঠিয়ে আবারও আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। ভেতরের পুরটা যেন বাহিরে বের না হয়ে আসে, এভাবে এটাকে ফিল আপ করে নিতে হবে। আবারও হাতের তালুতে এভাবে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। বলটা কিন্তু খুব একটা বেশি সফট হয়নি, কারণ এভাবে পিঠাগুলো তৈরি করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। চলে যাচ্ছি এবারে পরবর্তী স্টেপে। আমি যে চালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটার পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চালের সাথে বলটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এই বলটা যদি খুব বেশি সফট করে তৈরি করে নিতাম তাহলে চালগুলো ভালোভাবে কোটিং হতে চাইতো না, এজন্যই আসলে বলগুলো খুব একটা বেশি সফট করে তৈরি করা হয়নি। দেখতে পাচ্ছেন একটা পিঠা আমার রেডি হয়ে গেল, কত সুন্দরভাবে কোটিংটা হয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। তৈরি করে সরাসরি একটি স্টিমারে রেখে দিচ্ছি এবং অবশ্যই পিঠাগুলো কিন্তু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে, একটার সঙ্গে একটা লেগে দেওয়া যাবে না। এবারে পিঠাগুলো ভাপিয়ে নিব। এদিকে চুলায় আমি পানি গরম বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটতে শুরু করেছে। এবারে আমি স্টিমারটা এর উপর বসিয়ে দিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভাপিয়ে নিব 15 মিনিটের জন্য। এরই মধ্যে পিঠাটা ভাপানো হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। ফিরে আসলাম ঠিকঠাক 15 মিনিট পর। এই তো দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে লাগছে না কদম ফুলের মতো? আসলে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তত বেশি মজার। পিঠাগুলি ভাপিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন তালের যত প্রকার পিঠার রেসিপি রয়েছে সবগুলো যদি আপনারা তৈরি করেন সবার নজর কিন্তু এটার দিকে আগে চলে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় ট্রাই না করলে বুঝবেন না এই পিঠাটা খেতে কত বেশি মজার। সো অবশ্যই বাসায় তৈরি করবেন। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।